সকালবেলায় বাসি কাজকর্ম হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এখন বসে বসে চুলটা আঁচড়ে নিলাম। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে নবমী, তো শুভ নবমী বন্ধুরা। এখন তো পুজো চলছে, তাই স্নান সেরে চুল আঁচড়ে নেওয়াটা বাঞ্ছনীয়, তা না হলে নিজেকেই খুব খারাপ লাগবে। আর এটা হচ্ছে আমার শাশুড়ি, তো এখনই ঠাকুরতলায় গিয়ে ফুল জল দিচ্ছিল আর কি। ওই যে ঠাকুরের কাপড়টা পরে রয়েছে। কানের পরে সব সময় আমি থাকতে পারি না, তো সেই জন্য কানেরটা আমি খুবই কম পরি, আর যদিও কখনো কখনো পরি তো কিছুক্ষণ থাকে তারপরেই খুলে দিই। এখন দুটো ছোট্ট ছোট্ট কানের পরে নিচ্ছি, ঠাকুরতলা দিয়ে যাবো একবার। তো একটা মঙ্গল অমঙ্গলে তো প্রশ্ন আছে, তাই না? এখন পুজো তো পরতে হয়, তো সেই জন্য আবার পরে নিচ্ছি। তো আবার একটু পরেই আর কি খুলে দেবো। তো কেউ যদি বলে না যে খালি কানে থাকতে নেই, কানের পরতে হয়, তখন আমি কী করি, তাড়াতাড়ি করে মাথায় কাপড়টা ঢাকা নিয়ে নিই, যেন কেউ দেখতে না পায়। মহা অষ্টমীর পুজো হয়ে গেল মানেই পুজো প্রায় শেষ, তাই না বলো? বাড়ি থেকেই কাজ করা হচ্ছে, আবার ঠাকুরমশাইয়ের মন্ত্রপাঠ, ঢাক কাঁসর বাজানো সবই শুনতে পাচ্ছি। তো সেই জন্য সব সময় আর ঠাকুরতলা থেকে বসি না গো। সব সময় মাকে দর্শন না করলেও শ্রবণ তো করতে পারছি বাড়িতে বসি। আর আমার শাশুড়ি নতুন শাড়ি পরেছে, তো আর কি সাজুগুজু করতে ভালোবাসে। এখন তো একটু হলেও মনে হয় কম হয়েছে, আগে তো খুবই সাজুগুজু করতো। আর এখন দুপুরবেলায় সবাই দেখো যেখানে সেখানে বসে ভাত খেতে বসে গেছে। জানো, এমনি আমাদের কাজে দেরি হয়, তো আমি খুব চেষ্টা করছি পুজোর এই কটা দিন যেন সকাল সকাল কাজকর্মগুলো সেরে ফেলতে পারি। তো সকালের দিকে কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো, ভাত খেয়ে সব বাসনগুলো পড়েছিল, আর ধুতে পারিনি, খুব অলস আসছিলো, দিয়ে শুয়েছিলাম। তো উঠে এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর দেখো কেমন মুখ আঁধারি হয়ে গেছে, প্রায় সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে। বেলাটা খুব ছোট হয়ে গেছে না, তো সেই জন্য না আগে আমি তাড়াতাড়ি করে ঝাঁটটা দিয়ে দিয়েছি, যে সন্ধ্যে হয়ে গেলে তার ঝাঁট দিতে নেই, আবার ঠাকুর আছে সামনে। এখন তো মহাপূজা হচ্ছে, উলুধ্বনি দেবে, সবাই সন্ধে দেবে, আর আমি যদি সেই সময় ঝাঁট দিই তো কত অমঙ্গলের কথা বলো তো। তো সেই জন্য উঠে আগে ঝাঁটটা দিয়ে দিলাম, দিয়ে এখন বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। আগে পুজো মানে কত আনন্দের বিষয় ছিল, এখন কিন্তু মানুষের মনে সে আনন্দ করার মতো সময়টুকু যেন নেই। এখন ফোনের জন্যে বেশিরভাগ এইটা হয়েছে, ফোনই কেড়ে নিচ্ছে মানুষের বাস্তবিক আনন্দ করার সুযোগ, সব কিছুই ফোনের জন্য হয়েছে। আগে ঠাকুরতলায় সব সময় জমজমাটি হয়ে থাকতো, এখন তো বিন্দু মাত্র হয় না। এখন তো মানুষ যতটুকু সময় থাকা ঠাকুরতলায় ততটুকু সময় থাকে, তাছাড়া নয়। কী সময় যে এলো, এই জীবনেই কত কিছু দেখলাম, আরও যে কত কিছু দেখতে হবে জানি না বাবা।
তো আমার বাসনগুলো তো সব ধোয়া হলো। আর এই ভিডিওটা হচ্ছে সপ্তমীর দিনে রান্না করেছিলাম ওই ল্যাটা মাছের ঝোল। তো সেই দিনে ওই রান্নাটাই একটু ভিডিও করতে পেরেছিলাম, তাছাড়া আর ভিডিও করতে পারিনি। এখন তো পুজো, তো খুব কাজকর্ম বাড়িতে, কাজ করতে করতে আর ভিডিও করাই হচ্ছে না। আর ভিডিও করতে গিয়ে কাজ করলে তো আর কাজই হবে না, তো সেই জন্য আর করাও হয়নি, এইটুকুই করেছিলাম। আর এখন তো ঠাকুরতলা মাইক বাজছে, তাহলে ভয়েস দেবো কী করে? তো সেই জন্য আরও, আর আমি ছোটো ছোটো ভিডিওই দিই, আর ভয়েস দিতে গেলে যদি মাইক বাজে তাহলে তো কপিরাইট চলে আসবে, তো সেই জন্য আরও হচ্ছে না। তো এইদিকে কচু আলুগুলো একবার ভাপ দিয়ে নিয়েছি, কেননা দেখলাম যে কচুগুলো না সেদ্ধ হতে চাইবে না, তো সেই জন্য আবার ভাপিয়ে নিলাম। তো ভালো হলো ব্যাপারটা। আর এইদিকে বানানো আছে ঝিঙে পেঁপে, দেখলে তোমরা। তো এখন কোথায় ঢালবো আমি আর খুঁজে পাচ্ছি না খুব। এই তো ঝাঁঝুরি হাতের কাছে অপেক্ষা করছে আমার জন্য, আর আমি তোমাকে খুঁজে পাচ্ছিলাম না গো। তো যাই হোক, আমার কাজটা করে নিই, আমাকে তো রান্নাটা করতে হবে। তো সপ্তমী দিনই রান্নাটা করেছিলাম। আর হয়েছিল কলমির শাক ভাজা, আর মাছগুলো না একদম জ্যান্ত ছিল, আর বড় বড় মাছ ছিল, তো দেখি আর কি নিলাম। আমার ছেলেটা খেতে ভালোবাসে, শুধু ছেলেটা না আমরা সবাই খেতে ভালোবাসি, তো সেই জন্য নিয়েছিলাম। তো অল্প করেই নিয়েছিলাম। মাছগুলো আমার তেলে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। আর আজকে রান্নাটা আমি কেমন করে কি করলাম আর দেখাতেই পারলাম না। আর হ্যাঁ, মনে করে একটা কমেন্টে রিপ্লাই দিই। তো শম্পা দত্ত দিদিভাই, তুমি অনেক দিন পর এলে আমার ভিডিওতে, তোমাকে আমি খুব মিস করছিলাম। তো তোমার কমেন্ট পড়েছি আমি, খুব ভালো লেগেছে। আর আমি যদি তোমাকে রিপ্লাই দিই, মেসেজ করি, তো তোমার ফোনে যায় না, তো সেই জন্য আর কি মুখেই বললাম। তুমি তো সেই প্রথম থেকে আমার বন্ধু ছিলে, তাই তোমার নামটা তো আমি বলতেই পারবো না কখনো। তো রান্নাটা আমার প্রায় হয়েই গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।